ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাকে কুখ্যাত কাফের বলে ঘোষণা করেছেন। ঠিক না বেঠিক জোরে বলেন? তিনি অনেককেই কুফরি করার কারণে কাফের বলেছেন, কিন্তু যাদেরকে উনি কাফের বলেছেন তারা শুধু শুধু এ কথায় দাবি করেছে যে কেন কথায় কথায় কাফের বলা হয়। আবার অনেক সুশীল আছে যে কথায় কথায় কাফের বলা তো ঠিক নয়। নিঃসন্দেহে কথায় কথায় কাফের বলা ঠিক নয়, তাহলে কি কথায় কথায় কুফরি করা ঠিক? কি বলেন আপনারা? কথায় কথায় কাফের বলা ঠিক নয়, ও কাফের বললে এটা অঠিক হয়, তে কথায় কথায় কুফরি করা কি ঠিক? দিনের বেলায় প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করেছেন আমির তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ আল্লামা মুফতি সৈয়দ ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী হাফিজাহুল্লাহ পীর সাহেব, জৌনপুর দরবার শরীফ। মোহতারাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকীকে আল্লাহ তাআলা কবুল করেন, তার নেক হায়াত দারাজ করেন। আমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য কোনো প্রকারের সার্থকতা ছাড়া তাকে প্রচণ্ড ভালোবাসি, কোনো প্রকার প্রশ্ন ছাড়াই তাকে ভালোবাসি। দুই একটি বিষয় ইখতিলাফাত থাকতে পারে, স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু তার অন্যায়ের বিরুদ্ধে তার বলিষ্ঠ কণ্ঠ, তার প্রতিবাদী ভাষা, তার শব্দ চয়ন, তার হুঙ্কার, বিপ্লব তৈরি করে দেওয়ার মতো গর্জন, এর উপমা বাংলাদেশে তার উদাহরণ তিনি নিজে একাই। ঠিক কিনা বলুন? ইমাম দীপ্ত কণ্ঠে বাতিলের ভিত কেঁপে ওঠে। এত সুন্দর সাবলীল ভাবে কোরআন সুন্নাহর কথাগুলো বর্তমান বিশ্বকে সামনে রেখে তিনি উপস্থাপন করেন। সত্যিকার অর্থে তার আলোচনার স্ক্রিপ্টগুলো যখন সামনে আসে 2-4-5 মিনিট, এরকম খুব কম সময় হয়েছে যে আমি পুরোটা না শুনে আমি স্কিপ করে ফেলেছি, এমন খুব কম হয়েছে। চেষ্টা করেছি 2-4-5 মিনিট যা সামনে আসে শোনার জন্য। সাধারণত আলোচনা অনলাইনে শোনার সুযোগ হয় না প্রচণ্ড ব্যস্ততার কারণে। রাজনৈতিক দর্শনে কিছু কথা মাঝে মাঝে শুনি, আর ওয়াজের মাঠে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর কথা শুনতাম, আর বর্তমানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহর কথাগুলো শুনি। এছাড়া আর অন্য আলোচনাকে প্রত্যেকে আপন আপন জায়গায় অনেক ভালো কথা বলেন। আল্লাহ পাক সকল দায়ীদেরকে কবুল করুন।
ওয়ালিন্নাসি ফীমা ইয়াশিকুনা মাযাহিবু, মানুষের পছন্দের একটা বিষয় আছে, এক একজনের পছন্দ এক এক রকম। ওনাকে আমার বেশ ভালো লাগে, অর্থাৎ উনি যে অন্যায়ের বিরুদ্ধে গর্জন দিয়ে কথা বলেন, এই যে তবিয়তটা, এটা আমার কাছে দারুণ একেবারে অনুপ্রেরণা যোগায়। আমি অন্তরে অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কোরআন সুন্নাহর খেদমত অত্যন্ত বলিষ্ঠভাবে করার তৌফিক দান করেন। তিনি যে কথাগুলো বলেছেন সকলকে মহান আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত স্মরণ রেখে আমল করার তৌফিক দান করেন। যেহেতু গুরুত্বপূর্ণ অনেক কথাই হয়েছে, আমি একেবারে সর্বশেষ মানুষ, সর্বশেষ একেবারে ছোট্ট একটা মানুষ, ইলিম কালাম কম, কোরআন সুন্নাহ খুলে আপনাদের সামনে কয়েকটা আয়াত আমি ইতিমধ্যে তেলাওয়াত করেছি আমার খুতবাতে। আমি সেই আঙ্গিকে কয়েকটা কথা বলবো, আমার আল্লাহ পাক যেন আমাকে বলার তৌফিক দান করেন। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আশা করি আপনারা জবাবটা সঠিকভাবেই দিতে পারবেন। প্রিয় ভাইয়েরা, জবাবে বলুন তো, হেদায়েত দেওয়ার মালিককে? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের লালনকারীকে, আমাদেরকে পালনকারীকে, আমাদেরকে একমাত্র রিজিক দানকারীকে, আমাদেরকে বাঁচানোর মালিককে, আমাদেরকে জমিন থেকে উঠিয়ে নেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, ইজ্জত নেওয়ার মালিককে, আমার মা বোনদের গর্ভে নেককার সন্তান দেওয়ার মালিককে, সব কিছুই যেহেতু মহান আল্লাহ রব্বুল আলামিনের, সুতরাং সমস্ত প্রশংসারও একমাত্র তারই। ঠিক কিনা? আমরা আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। ওই আল্লাহর উপর আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের ঈমান অন্তঃকরণে এত বেশি যে আমরা আল্লাহকে না দেখেও এমনভাবে বিশ্বাস করি, জীবনের প্রতিটা মুহূর্তে মহান আল্লাহকে আমরা স্মরণ করি। ঠিক কিনা বলেন? আপনারা একটু এক বাক্যে জবাব দিয়ে বলুন তো, আল্লাহকে আমরা কেউ দেখেছি? আরো জোরে বলুন, দুনিয়া থেকে আল্লাহকে কেউ আমরা দেখেছি? আমরা দেখিনি, কিন্তু ইনশাআল্লাহ আমরা আশাবাদী জান্নাতে গিয়ে আমরা আমাদের মনিবকে দেখতে পাবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ পাকের গোলাম, জমিন থেকে তাকে দেখা সম্ভব নয় বলে কোরআন মাজিদে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। পৃথিবীর সমস্ত দৃষ্টিশক্তি লেন্স একসাথে ফোকাস করলেও দৃষ্টি সীমানার ভেতরে মহান আল্লাহ রব্বুল আলামিনকে জায়গা দেওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ পড়েন।
দেখিনি আল্লাহ পাককে, কিন্তু ঈমান এত বেশি, আল্লাহর উপর ঈমান আর তাওয়াক্কুল এতটাই বেশি আমাদের, কেউ যদি আমাদের গলার মধ্যে ছুরিও চালিয়ে দেয় আর যদি বলতে বলে যে আল্লাহ নাই, যদি বলে তোর কল্লা উড়াইয়ে দেওয়া হবে, তাড়াতাড়ি বল, চষ্টা বলতে কেউ নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, হাসতে হাসতে নিজের জীবনটা বিলিয়ে দিয়ে শাহাদাতের পেয়ালা পান করে মনিবের দরবারে হাজির হয়ে যেতে পারবো, কিন্তু ক্ষুধাদ্রোহিতা জবান থেকে বের হবে না। শুধু মহান আল্লাহকেই বিশ্বাস করি তা নয়, আল্লাহ পাকের নাজিলকৃত প্রতিটা আয়াতকে বিশ্বাস করি, সমস্ত নবীদের উপর ঈমান রাখি, পরকালের উপর ঈমান রাখি। ঈমানের ব্যাখ্যা আল্লাহর নবী যেভাবে দিয়েছেন আমরা ঠিক হুবহু সেভাবে বিশ্বাস করি। ইসলামের ব্যাখ্যা রসুল যেভাবে দিয়েছেন আমরা সেভাবে বিশ্বাস করি। যদিও আমাদের সমাজের মধ্যে ইসলামের ভুল কনসেপ্ট অনেকেই প্রচার করতে চান। আশ্চর্যের ব্যাপার এবং দুঃখজনক ব্যাপার, মুসলমান না হয়েও মুসলমান থাকতে চায়, কাফির হয়েও নিজের নাম মুসলমান বানাতে চায়। এমন একটা প্রবণতা এই সমাজের মধ্যে আছে না নাই? কুফুরি কাজ করে কিন্তু দাবি করে ইমানদার, শিরকের কাজ করে দান নাম নিজেকে মনে করে মুসলমান, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, তারপরেও নাকি তাকে মুসলমান বলতে হবে, কাফের বলা যাবে না। এমন একটা প্রবণতা এই সমাজের মধ্যে আছে না নাই? মিথ্যা কথা বলে, ঘুষ খায়, সুদের ব্যবসা করে, জালিয়াতি করে, এমনকি মানুষ খুন করে, অরাজকতা করে, কিন্তু তাকেও মুসলমান বলতে হয় এই সমাজে। আমি ওই সমস্ত ভাইদেরকে একটু বলতে চাই, মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল কাহাফের 103, 4, 5, 6 চারটা আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। দেখুন আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে কি বলেছেন। শুধু দাবি করলেই হবে না, শুধু দাবি করে নাজাত পাওয়া যাবে না, মুক্তি পাওয়া যাবে না। এই যে বেগম রুকিয়াকে নিয়ে সমাজে এত কথা শুরু হয়েছে, কেউ কেউ বলে রুকিয়াকে কাফের বলা যাবে না। বেগম রুকিয়া হচ্ছে মহিয়সী রমণী, নারী জাতির জাগরণের দূত, নারী জাতিকে অন্ধকার থেকে রুকিয়া নাকি আলোর পথ দেখিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন খুলে আল্লাহর নামের কসম করে বলি, বেগম রোকেয়ার রচনাবলী 2006 সালে বাংলা একাডেমি প্রকাশ করেছে। আপনি অনলাইন সার্চ দিলেও আপনি সেই তথ্যগুলো পেয়ে যাবেন। তার লিখিত লেখালেখির মধ্যে, রচনাবলীর মধ্যে নবী রসুলদেরকে অস্বীকার করেছে, সমস্ত নবীদের রিসালাতকে অস্বীকার করেছে, নাজিলকৃত কিতাবকে অস্বীকার করেছে, ইসলামে নারীদের পর্দার অমূল্য ফরজ বিধানটাকে তুচ্ছ তাচ্ছিল্য, ব্যঙ্গ এবং বিদ্রুপ করেছে।
নাউজুবিল্লাহ জোরে পড়েন। এগুলা করার পরেও তারে মুসলমান বলতে হবে। ইসলাম এত সহজ ব্যাপার নয়, ঠিক কিনা? ওই যে ভণ্ড বাউল আবুল সরকার আল্লাহর শানে বিয়াদবি করলো। এরপরে বাংলাদেশে কিছু বুদ্ধিজীবীরা বলা শুরু করলো যে আবুল সরকার ভুল করলেও তারা কাফের বলা যাবে না। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাকে কুখ্যাত কাফের বলে ঘোষণা করেছেন। ঠিক না বেঠিক জোরে বলেন? তিনি অনেককেই কুফুরি করার কারণে কাফের বলেছেন, কিন্তু যাদেরকে উনি কাফের বলেছেন তারা শুধু শুধু এ কথায় দাবি করেছে যে কেন কথায় কথায় কাফের বলা হয়। আবার অনেক সুশীল আছে যে কথায় কথায় কাফের বলা তো ঠিক নয়। নিঃসন্দেহে কথায় কথায় কাফের বলা ঠিক নয়, তাহলে কি কথায় কথায় কুফুরি করা ঠিক? কি বলেন আপনারা? কথায় কথায় কাফের বলা ঠিক নয়, ও কাফের বললে এটা অঠিক হয়, তে কথায় কথায় কুফুরি করা কি ঠিক? কোন ব্যক্তি যদি চুরি করে তাহলে কি বলা হয় তাকে? ডাকাতি করলে কি বলা হয়? খুন করলে কি বলা হয়? এই সহজ উদাহরণ যদি বুঝে থাকেন, যদি কোনো ব্যক্তি চুরি করে তাকে চোর বলা হয়, খুন করলে খুনি বলা হয়, ডাকাতি করলে ডাকাত বলা হয়, শিরিক করলে মুশরিক বলা হয়, ঈমান আনলে মুমিন বলা হয়। মুখের মধ্যে ঈমান প্রকাশ করে কলিজার মধ্যে ঈমান যদি না থাকে তাহলে মুনাফিক বলা হয়। আল্লাহর আয়াত অস্বীকার করে ব্যঙ্গ বিদ্রুপ যদি করে, কুফুরি যদি করে, নিঃসন্দেহে তাকেও কাফের বলা হয়। কাফেরকে কাফের না বলাটা কুফুরি, ঠিক না ঠিক যেন বলেন? যদি আপনি বলেন যে না, যাকে তাকে কাফের বলা যাবে না, তাহলে আপনি কাদিয়ানিকে কাফের বলেন কেন? কুখ্যাত কাদিয়ানি এবং তাদের অনুসারী যারা আছে ওরা কাফের, ওদেরকে কাফের মনে যে করবে না সেও কাফের, ঠিক না ঠিক বলেন? কারণটা কি? কারণ কুখ্যাত কাদিয়ানিরা সূরা আহজাবের 40 নম্বর আয়াতের কি তারা স্বীকার করে না। মহান আল্লাহ তাআলা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তোমাদের পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি শেষ নবী। কি নবী জোরে বলেন?
শেষ নবী।
আল্লাহর নবী শেষ নবী। এই আয়াতকে অস্বীকার করার কারণে গুলাম আহমদ কাদিয়ানী কাফের, তার অনুসারীরাও কাফের। জোরে বলুন ঠিক কিনা?
তাহলে একটা আয়াত অস্বীকার করার কারণে যদি কেউ কাফের হয়, শত শত আয়াত নিয়ে যদি কেউ ব্যঙ্গ বিদ্রুপ করে, তামাশা করে, তাকে কি মুসলমান বলার কোনো সুযোগ আছে? আরো জোরে বলেন। আল্লাহর আয়াত নিয়ে তামাশা করলে সে যে কাফের, এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, এতে কোনো সন্দেহ নাই। প্রমাণ কোরআন শরীফ থেকে নেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। নবীজি আপনি বলুন, আমি কি তোমাদেরকে বলে দেব না আমলের দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে? আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনে যাদের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে, কোনো আমল কাজে লাগবে না। ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে তারা অনেক ভালো ভালো কাজ করছে, কিন্তু কোনো ফায়দা নাই। তারা কারা? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, তারা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যারা অস্বীকার করেছে আমি আল্লাহর আয়াতগুলোকে, যারা আমার পরকালীন সাক্ষাৎকে অস্বীকার করেছে। ফাহাবিতাত আমালুহুম, তাদের সমস্ত কৃতকর্ম আমলনামাগুলো বরবাদ হয়ে যাবে। তারা যত মানব সেবা করুক না কেন কাজে আসবে না, সমাজ সেবা করুক তাতেও কোনো ফায়দা হবে না, মানুষকে, দরিদ্র মানুষকে দান করুক ফায়দা হবে না, তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিক তাতেও ফায়দা হবে না, এনজিও সংস্থা করে দুঃখ আর দুর্দশাগ্রস্ত মানুষের পাশে যত বড় অবদান রাখুক না কেন, যদি আল্লাহর আয়াত অস্বীকার করে, পরকালে রবের সাক্ষাৎ অস্বীকার করে, কোনো ফায়দা হবে না। সব শেষ ফয়সালা কার? মহান আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম, ওদের আমলনামা শেষ, দুনিয়াতেই শেষ। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন তাদের জন্য আমলের মাপার জন্য আমি মিজানের পাল্লা দাঁড় করাবো না। এই যে ব্যক্তিরা, এরা হচ্ছে কাফের। আয়াত অস্বীকার করলে কাফের, আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করলে কাফের। এই ফয়সালা কি আমার নাকি আল্লাহ? আল্লাহর নামটা একটু মহব্বতে বলেন তো ভাই, ফয়সালা কার? মহান আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে বলেন, যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। এদের পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে জাহান্নাম। অপরাধ বিমা কাফারু, কারণ এরা কুফরি করেছে। কি করেছে জোরে বলেন? যেই ব্যক্তি কুফরি করে কাফের হয়, নতুন করে তওবা করে ঈমান নবায়ন না করে যদি মারা যায়, কাফেরের ঠিকানা জান্নাত না জাহান্নাম?